শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলে। আজকের টপিক হচ্ছে নিজের ভয়টাকে ভয় পাওয়া, মানে only thing we have to fear the fear itself. মানে আমরা ভয় পাই না, আমরা অনেক জিনিসে ভয় পাই, এটা এটা করলে কি হবে, আগামী দিন কি হবে, বা আমরা বুঝতে পারি না, আমাদের মধ্যে ভয়টা না মিশে থাকে। যেরকম আজকে স্পেশালি আমাদের ছোট ছোট যে ছেলে মেয়েদের অনেক সময় বাবা মার কাছে তারা যে অনেক জিনিস তারা চেপে যায়, যে বাবা মাকে বলবো, তারপর তো বাবা মা, কিন্তু এইগুলোর থেকে সরে থাকার জন্য, কেননা এখন যা অবস্থা না, আমি আজকের দিনের কথাটা বলছি যে আজকে যে ভয়াবহ ঘটনাটা হয়ে গেছে এবং আমাদের যে বিরাট একটা আলোড়ন অলরেডি উঠেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমি বসে বসে ভাবছিলাম যে ছোট্ট একটি মেয়ে অত কষ্ট পেয়ে যে চলে গেল, আমার মনে হচ্ছে, আমি জানি না, আমার না বলে আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আমাকে প্রচণ্ড দায়িত্ব নিয়ে কথা বলতে হবে যেন মানুষ ভুল কানেক্ট না করে। আমি মা হিসেবে, আমি মায়ের অন্তর থেকে বলছি যে আমার খুব জিজ্ঞাসা করতে ইচ্ছা করে যে বাবা মাকে, আমার পক্ষে তো সেটা সম্ভব নয়, কিন্তু আমার খুব ওনাদের জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে বাচ্চাটা কি বলেছিল সব কথা, যে এইরকম এইরকম ঘটনা ওর সাথে। দেখো এটা তো একদিনের না, আমি ডিটেলে যাচ্ছি না, ওর ওপর একটা কিন্তু প্রেশার ছিল। আমরা যারা খবর দেখি বা যারা এটাকে দেখছি আমরা, তারা কিন্তু জানি এটা একদিনের না, ওর ওপর একটা প্রেশার ছিল। তো মনে মনে ভাবছি যে ও হয়তো ভাবছিল যে বাবা মাকে বললে, আমি জানি না, এগুলো আমার মন গড়া, কিন্তু আমার মনে হয় যে ইস, আমি যদি একটু জিজ্ঞাসা করতে পারতাম যে আপনাদের কি ও জানিয়েছিল যে ওর একটা চাপ আছে, ওর একটা প্রেশার আছে। তো হয়তো ভেবেছিল যে বাবা মাকে বলবো, ভয় পেয়েছিল, তারপর যদি মা বাবার শরীর খারাপ হয় বা টেনশন করে বা অ্যাংজাইটি হয়, সেই জন্য হয়তো বলেনি। মানে ওপর থেকে হয়তো বাবা মার কথাটা ভেবে, মানে আমরা করি, আমিও এই জিনিস অনেক সময় করি, বলি না, বলি না বলতে টেনশন হবে সেই ভয়ের থেকেই বলি না, যে পাছে আমি তো দূরে আছি, তারপর যদি আবার টেনশন হয় বলি না। কিন্তু আজকে যে ভয়াবহ ঘটনাটা ঘটে গেল, বলছি না যে মা বাবার মতো, মানে তোমরা না বলো, মানে ইয়াং জেনারেশনকে বলছি, তোমরা না বলো, বাবা মার কিচ্ছু হবে না, বাবা মার কিচ্ছু হবে না, বাবা মারা বাচ্চাদের জন্য না সব পারে জানো, মানে তোমরা না বলো, তোমরা বাবা মাকে না লুকিয়ে যেও না, তোমাদের যা কিছু সেটা যদি কাউকে ভালোবাসো মা বাবাকে বলো, যদি পড়তে ইচ্ছা না করে মা বাবাকে বলো, যদি কোনো স্বপ্ন দেখো মা বাবাকে বলো, কি হবে বাবা মা ম্যাক্সিমাম হয়তো বকবে, বকাটাও তো বলে মা বাবার আশীর্বাদ। তো আমার না এটা একদম তোমাদের কাছে সে মানে একদম মানে অন্তর থেকে তোমাদের কাছে যে জানি না এটা আমার হয়তো ভিতরে আসছে, আমার শরীরটাও খুব একটা ভালো না, মানে মারাত্মকভাবে একটা এফেক্ট চলছে। যদিও আমাদের বিশ্রাম হয় না, আমরা সারাদিন এসবের মধ্যেই থাকি, কিন্তু তা সত্ত্বেও না ব্যাক অফ the mind সমানে চলছে যে আজ সমানে কালকে একটা মারাত্মক ভিডিও দেখেছি যে সত্যি মিথ্যা আমি জানি না, মারাত্মক। তো আমাকে প্রসেনজিৎ বলে দেখো না, দেখো না দেখলে প্রার্থনা করবো কি করে? আমরা যদি একটা চোখ বন্ধ করে রাখি, আরেকটা চোখ দিয়ে দুনিয়া দেখি, মানে আমি ভয় পাবো, এই চোখটা খুলবো না, তাহলে বাবা যদি ভয় পাই, ভয় পেলেও বলতে হয়, ভয় পেলেও দেখতে হয়, ভয় পেলেও ফেস করতে হয়। মানে আমাদের তো ধরো অনেকটা বয়স হয়ে গেছে, আমি আমাদের কথা বলছি না, আমাদের তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, আমাদের কথা বাদ দাও। কিন্তু আমি তোমাদের কথা বলছি যারা আমার চ্যানেলে প্রচুর ছোট ছোট ছেলেমেয়েরা আছো, যারা হয়তো কমেন্ট করতে পারো না, অনেকে আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপ করো, মামুনি কমেন্ট করতে পারি না, তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখে এই হয়েছে। আমি জানি তোমাদের, আমার তাতে কিছু কিছু খারাপ লাগে না। আমি বলছি তোমাদের, তোমাদের দরকার নেই কমেন্ট করা, তোমরা পড়াশোনা করতে করতে আমার ভিডিও যদি দেখো, আমার তাতেই মনে হবে যে হ্যাঁ তোমরা যদি শোনো। তো আজকে আমি তোমাদের জন্যই বলছি যে নিজের ভয়টাকে না ভয় পাও। আজকে মারাত্মক যে ঘটনাটা ঘটে গেল, আমি বলছি না এই কথাটা যে বাবা মাকে বললেই যে একটা বিরাট চেঞ্জ আসতো, কারণ এটা অনেক, এটা শিকড় ডিপ রুটেড যে ঘটনাটা ঘটেছে। হয়তো আমি ভাবছি এটা তোমরা বিরোধিতা করতেও পারো, কিন্তু আমি ভাবছি যে হয়তো বাবা মাকে বললে হয়তো কোনো একটা রাস্তা বেরোতো, হয়তো বাবা মা সাবধান করতেন, এটা করিস না বা ওটা করিস না, বা রাত্রিবেলা একা, যেরকম আমি আমার মেয়ের কথা বলছি, আমার মেয়ে বাইরে যায়, ট্যুরে যায়, তো অনেক সময় আমি বলি যে ধরো হোটেলে ঢুকবে, ধরো ইয়ে হলো, জল দিতে এলো বা কোনো কিছু দিতে এলো, যখন ওরা এন্ট্রি নেয় তখন রুম সার্ভিসের লোকজন আসে না, সব দিল, আমি তখন বলি একদম দরজাটা ওপেন করে খুলে ওখানে দাঁড়িয়ে থাকবি, মানে ওরা কাজ করবে আর তুই নিজের মতো পিছন ঘুরে কাজ করবি, করবি না, মানে কিছুই না, প্রিভেনশন বেটার দেন কিওর। ও হাসে কিন্তু কথাগুলো মাথায় রাখে, জানো তো, বারবার বলতে বলতে না মানুষের মাথায় কথা কিছু যায় আসে না, আমার এই কথাটা তোর কি যায় আসবে, কিন্তু মাথায় থাকে মার ওই বকবকানিগুলো। তারপরে এরকম অনেক কথা বলি যে মামা, অনেক সময় হয় গাড়িতে আমি ধরো একা কোনো একটা গাড়িতে উঠেছি, সবসময় উবের ওলা হয় না, এমনি ধরো অনেক সময় নিতে হয় ট্যাক্সি, কিছুই পাচ্ছি না, তখন ওই কালিপিলি হোক বা যেরকম অটো হোক, হট করে এটা আমার সাথেও আমি দেখেছি, তাই বলছি, আমার সাথে দেখেছি এরকম। তো হট করে চলতে চলতে পিছন ফিরে বললো, ভাবি মেরা এক ভাই হ্যায়, ये सामने दादर से मतलब 5-10 মিনিট के लिए উঠেঙ্গে তো ও সামনে উতার যায়েঙ্গে। তাই আমি বললাম যে হ্যাঁ আমাদের বয়স হয়ে গেছে, ঠিক আছে। আজকে বিশ্বাস করো এরকম একটা ঘটনা আমি ক্রাইম পেট্রোলে দেখলাম, ভালো নয়, ভালো নয়। আমরা কি করি, আমরা অনেক সময় আমরা হয়তো খারাপ লাগার থেকে বলতে পারি না, বলবো একদম বলো। মানে এগুলো না আমাদের ভিতরে একটা ফান্ডামেন্টাল ওই ভয়ের জায়গা, বলবো তারপর যদি আবার বলে যে না আমাকে ছেড়ে দেবে না, না ছেড়ে দিলে না নেমে যাব, কিন্তু কাউকে ওঠাবো না। কেউ যদি মাঝ রাস্তা থেকে ওঠে আমি বলবো যে না আমি তাহলে যাবো না। আমার মেয়ে আমাকে মানে এর আগে আমায় বলতো যে হ্যাঁ সবসময় পাওয়া যায় না, তুমি এরম বলো এরকম। আমি বললাম যে তার মানে কি তুই কি কাউকে বলে না, চেপে যায়। আমি বললাম যে এটাই বলছি, বাবা মা ঠিক নিজেকে এ করতে পারবে। আজকে যে ঘটনাটা ঘটে গেল ওটার তো কোনো আর, ওটার তো আর তো ফিরে আসবে না। আজকে বিচার হচ্ছে, সব হচ্ছে, ও তো আর ফিরে আসবে না। বাবা মার, আমি যখন ভাবি যে ভোরবেলা উঠে মাটা আর বাচ্চাটাকে আর পায় না, বা বাচ্চাটার ফোনের অপেক্ষা আর করতে হয় না, আমি তখন মনে মনে ভাবি আমরা কি নিয়ে পড়ে আছি যে মানে সত্যি কথা আজকে তোমরা মানে ছোটদের, আমার এই ভিডিওটা স্পেসিফিক্যালি তোমাদের জন্য, আমরা নতুন করে কি ভয় পাবো বা কি, তোমাদের জন্য করা, যারা আমার চ্যানেল তোমরা দেখো, যে বাবা মার জন্য ভয় পেও না, বরং বাবা মাকে জানিয়ে রাখলে না বাবা মা ভালো থাকবে, যে বাবা মা জানবে, মানে একদম তো আকাশ থেকে পড়ার মতো কিছুই জানবে না। তবে শুনছি কিছু কিছু হয়তো স্লাইড স্লাইড হয়তো বলেছিল বা কিছু, কিন্তু আমি বলছি একদম দাড়ি কমা ফুল স্টপ জানিয়ে রাখো। কি হবে, কি হবে, ম্যাক্সিমাম বকবে, একটু অশান্তি করবে, একটু কথা বলবে না, কিন্তু তাও তো বাবা মা, বাবা মার থেকে বড় বন্ধু আর হয় না। বলো বলো বলো, বাবা মাকে সব বলো। এই ভয়টা পেও না যে আমি বলবো তারপর মার অসুখ করবে বা মার প্রেশার আছে, মার প্রেশারটা কিচ্ছু হবে না। বরং বাবা মা জানলে, আরে কিছু না করতে পারুক, মা বাবার প্রার্থনা বলে ঈশ্বরের প্রার্থনা, মানে একটু জানিয়ে রাখো। মানে যে জানো তো এরকম একটা, আমি দেখেছি অনেকের সাথে কথা বলে জানাবো রঞ্জনা আন্টি শুধু শুধু মা টেনশন করবে, করুক টেনশন, করুক টেনশন, তাও মায়ের প্রার্থনা থাকবে, মায়ের চিন্তা থাকবে, মা ওতেই মায়ের আশীর্বাদ যাবে, ওতেই মায়ের আশীর্বাদ যাবে। মানে কি বলবো সত্যি নাই যে আমাদের যে ভিতরে যে ভয়গুলো না, আমাদের অনেক সময় না ওই ভয়গুলো আমরা ভয়ের থেকে আমরা আসলে কিন্তু অনেক কাজ করি না। যেমন সব তো ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় সবসময় শেয়ার করা সম্ভব হয় না। ধর একটা কথা আমি বুঝতে পারছি যে এটা বললে এখন ভালো হয়, কিন্তু আমার ভয় হচ্ছে, আমার মন কিন্তু জানছে এটা আমার এক্ষুনি বলাটা দরকার, এটা না বললে কিন্তু ঠিক নয়। মানে আমি আমার মানে কি বলবো, আমি আমার গুরুর কাছেই ছোট হয়ে যাব। আমার গুরু আমায় কি বলেছেন যে সত্যের সাথে থাকবি, যেটা ঠিক হচ্ছে না, যেটা কাউকে কেউ হিট করছে বা কাউকে ব্যথা দিচ্ছে অকারণে, তখন আমি চুপ করে আছি কেন, যে কি দরকার শুধু শুধু জড়াবো, তার থেকে আমি যেরকম দূরে আছি। তো এইগুলো হচ্ছে নিজের ভয়, এইগুলো থেকে যদি আমি উঠতে না পারি তো তাহলে আর আমরা কি মানুষ হলাম? মানুষ তো বলছে স্পেসিফিক পাওয়ার্স নিয়ে আমরা জন্মাই, বলছে ভয়েস করো, ভোকাল হও। ভোকাল হওয়া মানে ঝগড়াঝাটি করা নয়, ঝগড়াঝাটি করা, আর্গুমেন্ট বলছে গুড ফরচুনটাকে নষ্ট করে দেয়। মানে বি ভেরি কেয়ারফুল, আর্গুমেন্ট যেন না হয়। তুমি তোমার মতবাদটাকে খুব সঠিকভাবে পেশ করো, সেটা ঠিক আছে, কিন্তু আর্গুমেন্ট নয়, কনফ্লিক্ট নয়। মানে একটা ঠান্ডা জল আছে, হ্যাঁ, কিন্তু আমি এমন একটা কিছু বললাম বলে সেটাকে আমি জলটাকে আমি নাড়িয়ে দিলাম, আমি জীবন তো তাই হচ্ছে। এইগুলো বলছে সৌভাগ্যটাকে না মুছে দেয়, ইরেজ করে দেয়, কজ অ্যান্ড এফেক্ট এগুলো বলছে। তো সেটাই বলছি, আমরা না ভয়ের থেকে আমাদের ভয়, আমরা প্রচুর ভয় আছে। আজকে কবিতার কলতানের কবিতার ভিডিও দেখলাম, ও একটা ওই পাস্ট রিগ্রেশনের একটা স্টোরি একটা বলছিল, সেই অনেক শতাব্দী আগের কথা, সেটা বেরিয়েছে। আমি শুনেছি এরকম, মানে আমার অনেক চেনা জানা মানুষ যারা পাস্ট রিগ্রেশন করেছে, ফ্যাক্ট আমার এক বন্ধুরও হয়েছিল। আমার এক বন্ধুরও ঘুমের মধ্যে না একটা অদ্ভুত ভয় হতো। আমারও আছে জানো, হয়তো আমি জানি না আমার করলে বেরোবে কিনা, আমি করতে পারিনি, আমার মা আমাকে রিকোয়েস্ট করেছে যে এটা অনেক দিন আগের কথা, আমাদের মধ্যে, আমাদের বন্ধুবান্ধবের মধ্যে একজন খুব বড় নামকরা ডাক্তার, এখন সে বিদেশে থাকে। তো সে যখন এসেছিল তখন মানে নিজেরা নিজেরা আমরা করছিলাম, কিন্তু আমার মা আমাকে, তখন আমার বিয়ে হয়ে গেছে, আমার মেয়ে অনেক বড়, তো আমি না ঘুমের মধ্যে হঠাৎ করে মনে হয় যেন পড়ে গেলাম। এটা আমার খুব হয়, মানে ঘুমোচ্ছি আমি, কিন্তু রীতিমতো ঘুমোই, মানে একদম আমি দেখেছি, আমি জাগা না ঘুমোই, তার মধ্যে না কেউ যেন মনে হয় ধাক্কা দিয়ে ঢুম করে এরম হলো। তো একদিন এরকম কথা হচ্ছে, আমি বললাম যে না মা বারণ করেছে, মা ভয় পায়, মা বলে কোন এতে যাবি তারপর শুনবি, মার ভয়টা অন্য, মা বলে যে আমার মায়ের অন্য ভয়, তখনকার কথা বলছি, মা বলছে যে না তুই করবি না, কোন জন্মে দেখবি হয়তো সাধু ছিলি সাধু হয়ে গেলি। তো এটা আমার মায়ের ভয়। তো যাই হোক আমি করিনি। আর আমার যে বন্ধুর কথা বলছি সে করেছে, তারও আমার মতো এই জিনিসটা হতো। ও হরি, সে জানতে পেরেছে যে দেখো যে করছে সে তো এগুলো কিছু জানে না, সে তো তার প্রচুর মানুষের তো করছে, সে তো জানে না, তাদের তো অনেকগুলো সিটিং হয়, হয়। সে বলেছে যে কোন লাইফে, অনেক তোমাদের আরেকদিন গল্প করব সেটা, আজকে আর এত বলতে পারছি না। তো সে বলেছে যে পড়ে গেছিল, মানে পড়ে মারা গেছে কোনো এক জন্মে, অনেক ওপর থেকে পড়ে সে, এবং ওইটাইও। তাই মনে মনে ভাবি এগুলো ভয়, এগুলো আমাদের ভিতরে কাজ করে। কিন্তু এই ভয়ের থেকেও এই ভয়টা ঠিক আছে, তাও মনে হচ্ছে না আমার নিজের মধ্যে, কিন্তু আমি বলছি যে এমন ভয় আছে আমাদের যেগুলো পরকেও ক্ষতি করে দেয়। মানে এমন একটা কিছু আমার ভয় যে আমি করব না বাবা, করব না, থাক। তো সেটাই বলছি যে আমি জড়াবো বাবা, থাক বাবা, দরকার নেই জড়িয়ে, এগুলো আমাদের ভয়। তো এরকম প্রচুর ভয় আছে, আমি আর সেগুলো একটা একটা করে আইডেন্টিফাই করা তো সম্ভব নয়, কিন্তু এগুলো প্রচুর ভয় আমরা যদি খুঁজে বের করি আমরা পাবো। মানে আমি বড়দের কথা বলছি, এবার আমি ছোটদের কথা আবার coming back to the same point, যেটা আমি আমার আলোচনার মুখ্য উদ্দেশ্য।
তোমাদের কথা ভেবে যে মা বাবাকে বলো, মা বাবাকে তোমরা বলো। আমি জানি না আমার ভিডিও বাইরে কেউ দেখবে কিনা, অন্তত যারা যারা দেখে সেই বাচ্চাদের কথাই বলছি, তোমাদের কথা বলছি, বা তোমরা যারা দেখো যাদের ছেলেমেয়েরা ছোট তাদেরকে বলো যে বাবা মার সাথে সব আলোচনা করো, সব আলোচনা করো। এবং বাবা মাকেও বলছি ওই একটা জমি তৈরি করতে যেখানে বাচ্চারা খুলে বলতে পারে, তাহলে না অনেক ভয় যেগুলো সত্যিকারের ভয়, সেই ভয়টা থেকে বাচ্চাগুলো বাঁচতে পারে। যে আমার ভয়ে আমার মেয়ে বলছে না, আমার ভয়ে এটা বলছে না। প্রচুর ঘটনা আছে, আমি আজকে এই মুহূর্তে সেগুলো বলতে চাইছি না, তো এরকম প্রচুর আছে। তো আমি বলবো এটা একদম আন্ডারস্ট্যান্ডিং, যে বাচ্চাকেও বলছি তোমরা বলো, সব কথা বলো, ভয় পেও না, কোনো ভয় নেই, বাবা মার কিচ্ছু হবে না, বাবা মা বরং চাঙ্গা হয়ে যাবে। বাচ্চার কোথাও যদি একটা দেখে যে এরকম আমার সঙ্গে হয়েছে বা এরকম জানো তো এরকম, বাবা মা আরও চাঙ্গা হয়ে যাবে। তো তোমরা বলো। আবার বাবা মাকেও বলছি যে আপনারাও কনফিডেন্স দিন যে তোরা স্পেশালি যারা বাইরে থাকে, স্পেশালি যারা বাইরে বেরোচ্ছে কাজ করছে, স্পেশালি যারা মানে একটু নাইট শিফট করছে, বা কেননা প্রোটেকশান বলো বা যাই বলো, সেই সমস্ত কিছু কিন্তু আসবে আমাদের প্রথমে বাড়ির থেকে, মায়ের, বাবাও নয়, মায়ের থেকে। মা মানে কি বলবো, মানে অনেক অনেক জিনিস আছে। যেরকম আমি আমার মেয়েকে, তোমরা আমি জানি হয়তো হাসবে, আমি আমার মেয়েকে বলি, হয়তো তোমরা বলবে এটা তো তোমার ভয়, হতে পারে ভয়, কিন্তু সেটাকে আমি কাজে লাগাচ্ছি মানুষকে শিখিয়ে। কীরকম অনেকের আছে না, সেলসম্যান এলো বা ধরো কেউ এলো জল চাইলো, কারণ আমরা বলি যে জল চাইলে কখনো এ করো না, জল দিও, বা তুমি খুব গরমে ঘেমে এসছে তখন বললাম একটু জল খাবে, একটু অফার, কিন্তু আমরা ভাবি ইস খারাপ লাগে, মুখের সামনে দরজা বন্ধ করে দেবো, তারপর তো খারাপ ভাববে, দরজাটা হা করে খুলে আমরা ভিতরে চলে গেলাম। খুব কয়েক বছর আগেই, কোভিডের আগে, এই বম্বেতে একটা জায়গা আছে বাডালা বলে, এইরকম একটা কেস হয়ে গেছে। তো তোমরা যদি বলো ভয়, তাহলে ভয়টাকে আমি কাজে লাগাচ্ছি, তোমাদের আমি শেখাচ্ছি যে হ্যাঁ এটা আমার ভয়, কিন্তু আমি এটাকে কাজে লাগাচ্ছি। কীরকম, যে কখনো প্রয়োজন হলে বলবে যে আমি জল আনছি, একটু দাঁড়ান আমি আসছি, দরজাটা বন্ধ করবে, জল আনবে, দেবে সামনে, তারপরে পিছন ফিরে আমি টাকা দিচ্ছি, দাঁড়িয়ে আছেন পিছন ফিরে, করবে না। এখন বারবারই বলছি, হয়তো তোমরা ভাবছো নিজের ভয়টাকে ভয় পাও, আমি ভয়টাকে ভয় পাই। আমার যে নিজের ভয়গুলো না, যে বাবা পাছে মানুষকে ভুল শিখিয়ে ফেলো, আমি না ঝাঁপিয়ে পড়ি। এবার আমি ফান্ডামেন্টালি দেখেছি যে আসলে আমি যেগুলো ভয় পাই, মানে ওগুলোকে না আমাকে ভয় করতে হয়। কীরকম আমি বলছি, যেরকম মানুষকে না অনেক সময় মানুষ ভুল শিখিয়ে ফেলে, মানে এমন একটা কজ শিখিয়ে ফেললো, কেননা বলছে না যে খারাপ জিনিস।